একটি কিংবা দুটি নয় অন্তত পক্ষে পঁয়তাল্লিশটি গোপাল শিলিগুড়ির হাকিমপাড়ার বাসিন্দা সুকুমার ভাদুরীর ঠাকুর ঘরে রয়েছে পঁয়তাল্লিশটি গোপাল একটি বেসরকারি মাধ্যমে প্রাক্তন শিক্ষক সুকুমার ভাদুরি জানান বিভিন্ন জায়গা থেকে আনা হয়েছে গোপাল শুধু রাজ্যের নয় রাজ্যের বাইরে বিভিন্ন প্রান্ত থেকে তিনি ও তার স্ত্রী অরুণা ভাদুরি নিয়ে এসছেন পঁয়তাল্লিশটি গোপাল ঠাকুর গোপাল পুজো করতে তারা খুব ভালোবাসেন প্রতিদিন নিয়মিত নিষ্ঠাভাবে পঁয়তাল্লিশটি গোপালের পুজো করে থাকেন তারা পঁয়তাল্লিশটা মতন হবে আচ্ছা কোথা থেকে আনা হয়েছে সোমনাথ ইন্ডিয়া আমি আমার সিদ্ধিডিয়া নিয়ে বেড়ে যেতাম পুরী জগন্নাথ থেকে আরম্ভ করে যেখানে যেত খুব শখ গো বাড়া তো আমার বিয়ে মেয়ে জন্য চারটে গোপাল পুজো আমার মানে আমি চার চারজন নাতি আচ্ছা চারটে নাতবি আচ্ছা এ আর ছেলে নেই বলে ও সবসময় ও ও এক ইজ অনলি চইল মানে আমার মিসেস ওই জন্য ও শখ গোপাল পুজো বলে ওঠে তা আমি আর বাড়া দিই না সারাদিন ওই নিয়েই থাকবে আচ্ছা এতগুলো গোপালের পুজো কি সব একসাথেই হয় আর করি আমার একসাথে

নমস্কার পজিটিভ বার্তার উদ্যোগে আমাদের এক নতুন অভিনব উদ্যোগ শান্তিনিকেতন ইহাট হাট সৃজনশীলতা সংস্কৃতি এবং ডিজিটাল প্রযুক্তির এক দৃঢ় মেলবন্ধন এখন থেকে লাইভ সম্প্রচার সরাসরি শুধুমাত্র আপনারা দেখতে পাবেন আমাদের পজিটিভ বার্তা প্ল্যাটফর্মে সোম থেকে রবি বিকেল তিনটে থেকে পাঁচটা পর্যন্ত বিষদ জানতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে নাইন আপনারা দেখছেন পজিটিভ বার্তা প্ল্যাটফর্ম থিঙ্ক পজিটিভ বি পজিটিভ